Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর পরের দিন আবার চলে আসলাম। আগের দিনে মালপোয়া পিঠে বানিয়েছিলাম, কিন্তু তার সঙ্গে পাটিসাপটা পিঠেও বানাবার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু জানি না এবারে দাদাভাই, প্রত্যেকবারে আমি কি করি, চালকে ভিজিয়ে রেখে আমি বেটে ওটা পাটিসাপটা করি, কিন্তু এবারে দাদাভাইও চাল গুঁড়ো এনেছে আর মা চাল গুঁড়ো এনেছিল। মা যেগুলো এনেছিল অল্প ছিল, তা সেগুলো দিয়েই আমি করে ফেললাম। কিন্তু জানি না কেন মালপোয়া ভাজা পিঠেগুলো তো খুব সুন্দর হয়েছে, কিন্তু পাটিসাপটা পিঠেটা কেন উঠছে না, অনেক কিছুভাবেই চেষ্টা করলাম। আর কালকে চলেই গিয়েছিলাম সন্ধেবেলা এক জায়গায়, সেখানে যাওয়াটা আমার খুব দরকারি ছিল। তা আজকে চেষ্টা করেছিলাম, একদমই হচ্ছিল না, আর মনটাও খারাপ হয়ে গিয়েছিল। পরের দিনে আবার চেষ্টা করলাম, কিন্তু পারফেক্ট না হলে আমার কোনো জিনিসই ভালো লাগে না, সেটা যে কোনো কিছুই হোক, তা না হলে আমার ওই জিনিসটা করতেই ভালো লাগে না। তো সকালবেলা একটু চেষ্টা করলাম। আর এমনিতে পাটিসাপটা আমাদের বাড়িতে খুব একটা কেউ ভালোবাসে না, জাস্ট অল্প কটা করেছিলাম, মা মা বলেছিল আর বান্টি বলেছিল, তা সেই কারণেই করেছিলাম, করতে গেছিলাম, কিন্তু একদমই এবারে হচ্ছে না। আর তা চলো কি করা যায় দেখছি, আর দেখাচ্ছি কি কাণ্ড হয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো।
দেখো এইভাবে পাটিসাপটা পিঠেগুলো উঠেছে, আর ঠিক মতন উঠতেই চাইছিল না, তা আমারও যেন আর মনটাও ভালো লাগছিল না।
দেখলেই হচ্ছে, কিন্তু আমার মনের মতন হচ্ছে না, মানে সেই কারণে আমার একটুও ভালো লাগছে না। আর কাল সন্ধেবেলা বেরোনোর জন্য আজ খুব মাথার যন্ত্রণা করছে জানো তো। তা চলো কতটা কি করতে পারি তোমাদের সাথে শেয়ার করব।
আর আজকে তোমরা কেমন আছো জিজ্ঞেস করতেই ভুলে গেছি, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখতে থাকো, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর দেখো এখানে যে ওই যে গোলাটা দেখলে, চাল গুঁড়ি সব দিয়ে যেগুলো গুঁড়িয়ে গুলিয়েছিলাম ওগুলোকে একটু আগুনে ওটাকে শুকনো করে নিলাম। আর ওর মধ্যে আবার চাল গুঁড়ো দিয়ে, দাদা ভাই যে চাল গুঁড়োটা এনেছিল, কারণ মায়েরটা তো কালকেই শেষ হয়ে গেছিলো, দাদা ভাই যেটা এনেছিল খুব সুন্দর, তা ওই চাল গুঁড়োটা দিয়ে আর সুন্দর করে এটাকে একটু ঠেসে নিচ্ছে। আর চৈতালি তো এখনও আসেনি, ও আসলে ওকে দিয়ে তারপর বলবো তুই এগুলো সুন্দর করে মেখে ফেল, কারণ আমাকে তো রান্নাও করতে হবে সব দিকটা, কারণ যেহেতু এখন সকালবেলা বেলার দিক। আর এটাকে আমি যতটা পারছি গরম অবস্থাতে এটা মেখে তারপর একটু রেখে দেবো, হয়ে যাবে। একটু ওই পুলি পিঠেই করব, আর দুধ পুলি করব না। দুধ পুলি কেন করব না, দুধ পুলি দাদাভাই দুধের জিনিস কিছু খেতে পারবে না, শুধু দুধের চাটাই খায়, বাকি দুধের কিছু খেতে পারবে না। তা না হলে ইচ্ছা ছিল দুধ পুলি করার। আর দেখো এই হচ্ছে দাদা ভাইয়ের আনা চাল গুঁড়িটা, কি ভালো। আর মায়া মা যেগুলো এনেছিল ওটা না পুরো দানা দানা। তা চৈতালি আসার পর ওকে বললাম তুই এদিকটা মাখা, আমি ততক্ষণ রান্নাঘরের দিকে একটু সামলে আসি, কারণ দুদিক আজকে আমাকে সামলাতে হবে। আর এখানে আবার যে একটা নারকেল ছিল সেটাকেও একটু চিনি দিয়ে পাক করে নিচ্ছি, আর আগের দিনে যে গুড়েরটা ছিল ওটাকেও একসঙ্গে মিশিয়ে একটু পাক করে নেব। কি জানো তো, কোনো জিনিস যদি তুমি মন থেকে ভাবো যে এই জিনিসটা আমি করব, না যদি হয় তখন না মাথাটা ভীষণভাবে যন্ত্রণা করে আর ভালো লাগে না। আর আমার যে হয়নি বা হয় না সেটা তো নয় যে আমি প্রথম করছি ইউটিউবে আসার পর, সেটাও নয়, আমি তো প্রত্যেকটা বছর করি, শুধু গত বছর করা হয়নি, কারণ গত বছর দাদাভাই একদম বিছানা শয্যা ছিল। তা এবছরে আমি যার জন্য করলাম যে বাচ্চাগুলোর জন্যই করা হলো। তা বেশ জানো তো কদিন ধরে খাওয়া হয়েছিল, কিন্তু কদিন ও বাড়িতে পাঠিয়েছিলাম, আর আমি আর এখন কাউকে কিছু দেওয়া হয় না সেই মতন। আগে যেমন সবাইকে দেওয়া থেওয়া হতো, এখন আর হয় না। তা বাচ্চাগুলো আমরা সবাই মিলে কিন্তু ঘুরতে ফিরতে খেয়েছিলাম। আর এই পিঠেগুলো দাদা ভাইও কিন্তু খেয়েছিল যেগুলো বানাচ্ছি। তা দাদা ভাই যাই হোক কোনো শরীরটা মানে পিঠে খাওয়ার জন্য কোনো প্রবলেম হয়নি। তা ওদিকটা বানিয়ে আবার এদিকে চলে আসলাম রান্না করার জন্য। আর কারণ এখানে তো রান্নাটাও করতে হবে। আর এখানে জানো তো আমি না এই যে মশলাটা দিয়েছি এটা কিন্তু আধ বাটা দিয়েছি, এর মধ্যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এটা আধ বাটা দিলে বেশ টেস্ট খুব ভালো হয়। আধ বাটা বলতে একদমই আধ বাটা না, কিন্তু মিহি হবার আগে স্টেপটা। তা এইভাবেই আজকে আমি একটু ডিমের কষা করে নেব আলু দিয়ে, আর ভাত করব, আর সেরকম কিচ্ছু করব না। আর গতকালের মাছের তরকারি আরও কিছু কিছু আছে। তা কেননা ওদিকের পিঠেগুলোও না বানাতে বলে এসেছি, একবার করে পিঠের দিকে যাচ্ছি, আবার এদিকে ডাল সিদ্ধটাও বানাতে হবে, কারণ বড় ছেলে আর মা একটু ডাল সিদ্ধর পিঠে ওদের ওরা খাবেই। আবার ছোট ছেলে বলেছিল বাঁধাকপির পিঠে বানাতে, আমি বললাম এখন তো বাঁধাকপি নেই, আর ওর একার জন্য কি বানাবো বলো। আর এখানে কিন্তু দাদা ভাই এত মানে দেখছে যে কালকে থেকে নাজেহাল হয়ে যাচ্ছি, দাদাভাই বাধ্য হয়ে না উঠে বসে পড়েছে। আর এই দেখো দাদাভাই আবার সিঙাড়ার পিঠে বানিয়েছে, তা ওটাই দেখাচ্ছে। কিন্তু এই যে পিঠেটা বানাচ্ছিল কিছুক্ষণ, তাতে আবার অসুস্থ হয়ে পড়েছিল। মানে দাদাভাই একটুও ঠান্ডা মাটিতে বলো পাও রাখতে পারে না, বসতেও পারে না। তা ওদিকে দেখলেই হাঁড়িতে একবার চাপিয়ে দিয়েছি, আর এদিকে আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ ভীষণ ব্যস্ততার মধ্যেও ছিলাম। আর এখানে একটু না দই দিয়ে দেবো, আজকে একটু ভাবছি দই দিয়ে বানাবো। আর কি বলো তো, এই প্রথম না কোনো কাজে আমি মনে হয় ব্যর্থ হলাম। আমার খুব জিদ চেপে যায় যে কোনো জিনিস যেটা আমি শিখবো, ভাবি যে এটা আমি করবই, এত টাইমের মধ্যেই করব। তা আমার ছেলে, যখন আমি ইউটিউবে আসি, আমার ছেলে প্রথমে আমায় এডিটিং করে দিত, বলতো, খুব রাগ করতো। রোজ প্রত্যেক দিন ও আসলেই আমি বসে থাকতাম, ও কখন এডিটিং করে দেবে, কখন আমি একটু ভয়েস দেবো। তা ও খালি বলতো তুমি নিজে শেখো, নিজে শেখো। আমি বলেছিলাম বাবু আমাকে তুই ছটা মাস সময় দে, কিন্তু আমি ছটা মাস না, আমি তিনটে মাসের মধ্যে করে নিয়েছিলাম। আর যে পরিস্থিতিতে আমি শিখেছিলাম সেটা মানে দাদা ভাইয়ের তখন কেমো চলছে, দাদা ভাইকে নিয়ে প্রচুর ছোটাছুটি, সারা রাত তখন টেনশানের মধ্যে থাকতাম। সেই পরিস্থিতির মধ্যে কিন্তু আমি জেদের কারণে আমি তিন মাসের মধ্যে এডিটিং, ভয়েস দেওয়া, মিউজিক দেওয়া সব কিছু শিখে নিয়েছিলাম। আর এখানে দেখো পিঠেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এগুলো কিন্তু নারকেলের পিঠে। আর আজকে কিন্তু আমি একটা পিঠেতেও হাত লাগাতে পারিনি, শুধু ওই পুরটা বানালাম আর বারবার আমি পিঠে নাবাচ্ছি তুলছি, যেটা করিনি সেটা কেন মিথ্যা কথা বলবো বলো। আজকে পিঠেগুলো কিন্তু ওরাই মুখ মেরে দিয়েছিল, শুধু আমি ওই ময়দাটা প্রথমে, ময়দা না চালগুড়িটা মেখে দিয়েছিলাম। আর এই নামানো তোলা এগুলো এইগুলো আমি করছি, আর রান্নার দিক সামলাচ্ছি। তারপর আবার কাচতে চলে গিয়েছিলাম, তারপর মিকি হচ্ছে হিসু পটি করাতে নিয়ে চলে গেছিলাম, মানে চারিদিক দৌড়াচ্ছি আজকে। মানে এটা না করলে কমপ্লিটও হতো না। আর এখানে লাস্টে কিন্তু আমার বাবুও এসেছিলো, যখন ডালের পিঠে বানানো হচ্ছিল তখন কিন্তু বাবু এসে হাত লাগিয়েছিল। ও বলেই দিয়েছিল যে আমি ডালের পিঠেটাই বানাবো, নারকেলেরটা বানাবো না। তা এইভাবেই চললো আমার পিঠের পর্ব। আর এবছরের মতন আমার মনে হচ্ছে আমি আর করার একদম ইচ্ছা নেই। কিন্তু হ্যাঁ, পাটিসাপটা যদি পারি এবারে না আর নারকেল ফারকেল দিয়ে না, এবারে আমি যে সন্দেশ মানে ক্ষীর দিয়ে, সন্দেশ না আমি ক্ষীর দিয়ে বানাই। তা যদি পারি তো কয়েকটা ক্ষীর দিয়ে বানাবো, কারণ চালগুড়ি তো আমার ঘরে রয়েই গেছে। আর আমি না এবার ওই চাল মানে যেভাবে আমি করতাম সেইভাবেই করব, মানে বেটে, চালকে বেটে। তা এইভাবেই আমি করব। আর দেখো আবার একবার চাপিয়ে দিলাম, দিয়ে আবার চলে যাব আমি রান্নাঘরে বাকি কাজগুলো করতে। আর এখানে দেখো আমার ডাল সিদ্ধটাও কমপ্লিট হয়ে গেল, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ এদিক ওদিক করছি তো যার জন্য। তা ডালকে শুকনো করে তুমি তোমাদের মানে তোমরা তোমাদের পছন্দ মতন মশলা দিয়ে এটাকে বানিয়ে নিতে পারো, বেশ ভালোই লাগে খেতে। আর এখানে দেখো আমার প্রত্যেকটা পিঠে করা কমপ্লিট। আর এই যে পাটিসাপটাগুলো কিন্তু দেখতে ওরকম হলে কী হবে, খেতে দারুণ হয়েছিল। তা এক পিস মায়ের জন্য আছে, বান্টি খেয়েছে, বাবু খেয়েছে, তা এটা আমার মায়ের জন্য পাঠিয়ে দেবো ও বাড়িতে এখন।
তা আর এখানে হচ্ছে কালকের মালপোয়া মানে গুড়ের পিঠেগুলো আছে, গুড়ের পিঠেগুলো বেশ নরম আছে এখনও। আর এই যে পিঠেগুলো বানালাম না, এগুলো অনেক নরম জানো তো। এই পিঠেগুলো আমি যে দুদিন তিন দিন ধরে আমাদের খাওয়া হচ্ছে, বেশ পিঠেগুলো নরম ছিল। আর এই হলো আমার পিঠের সম্ভার খতম এবছরের মতন আশা করি। আর চলো, তোমাদের কীরকম লাগলো পিঠে পর্ব না ঝঞ্ঝাট পর্ব, এই সব মিলিয়ে তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু জানিও। আর সত্যি এগুলো করতে খুব কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে বলো। করতে যে কোনো জিনিস করতে একটু কষ্টই হয়।
না, এমনি এমনি
কিসের জন্য এটা হঠাৎ? হাই, হঠাৎ গোলাপ ফুল কেন?
নাও না,
ওই জন্যে মিকি ছুটে গেল, আমি ওই জন্য বলি ও ছুটে কেন গেল। কেন হঠাৎ দিলি গোলাপ বল?
এমনি দিলাম, নাও না, এমনি কি খেয়ে নেবে দিকে না হবে।
কটা বাজে? চারটে পনেরো। এই
হ্যাঁ, গোলাপ গোলাপ ফুল খেয়ে নেবে দেখো। আমি দেখো নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
এই তো গ্লাস, এই কোনটায়?
আমি কি পাতাটা নিয়ে খুশি।
এই তো এই এই আছে।
জল দিবি তো, গাছে জল দিয়েছিস?
হুম, বেরোবো,
আর এই যে কি করছো মা?
পাতা বেরোবে, পাতা
আগলো।
এগুলো।
বাইরে তুলতে হবে না উপরে।
ও এখন আবার বলছিস এত পিঠে কে খাবে? এই বলছিলি হয়নি, আবার এখন বলছিস এত পিঠে কে খাবে?
খুশিও লাগিয়ে আমার ভালো লাগে, খাবে।
ও এখন আবার বলছে এত পিঠে কে খাবে?
তখন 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 মানে দেখো, তুমি খাও মানে মানে ঘরে লোক খায় না তো, তুমিও খাও না, বাবা খায় না, মিকি খা।
হুম, না এর আগের বারে কি বললি, পিঠে কম হয়ে গেছে, সবার এত এত হয়, হ্যাঁ দু তিন দিন ধরে খাবো বলেছিলি তো।
হ্যাঁ, তখন দু তিন দিন ধরে খাবো। যা,
তা সেটা এখন বল সবাইকে, এত কষ্ট করে দুদিন ধরে পিঠে বানানো হলো বল।
thank you.
Thank you নয়, আর এখন কি বলছিস এত পিঠে। আর পিঠে পর্ব তোমাদের কেমন লাগলো বলো। আর পিঠে হচ্ছে কম করলেও দোষ, আবার বেশি করলেও দোষ। আর চলো, কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না কেউ। আর যাই হোক, আমার বাড়িতে তো ভীষণ মজা হলো পিঠে পর্ব নিয়ে। তোমাদের কেমন লাগলো জানিও। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর এই ভিডিওটা ছেলে আমার জন্য করে এনে দিয়েছে, মানে বাবু। তা বাবু যেখানেই যায় একটু করে ভিডিও করে এনে দেয়, জানি মা শেয়ার করবে। আর তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই সবাই আমার পাশে থেকো। আর চলো, এই মন্দিরটা কীরকম লাগলো সেটাও জানিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে একদমই ভুলে যেও না।